আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। হিজাব পরা ইসলামে অপরিহার্য অংশ নয়, কর্ণাটকের আদালতের রায়। কেন এবং কিভাবে পাকিস্তানে গিয়ে পড়ল ভারতীয় মিসাইল, সংসদে মুখ খুললেন রাজনাথ সিং। ইরাকে ক্ষেপণাস্ত্র হামলায় ইরানকে দায়ী করছে যুক্তরাষ্ট্র। সোলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে রুম ডেটিংয়ে যা করল তরুণী। যুক্তরাষ্ট্রের নিষ্ঠুর নিষেধাজ্ঞার সঙ্গে ইরানি নারীরা লড়ছে। এবং সর্বশেষ থাকছে রুশ ধনকুবেরের প্রমোদতরী জব্দ করল স্পেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। হিজাব পরা ইসলামে অপরিহার্য অংশ নয়, কর্ণাটকের আদালত। ভারতের কর্ণাটকের শিক্ষা প্রতিষ্ঠানে হিজাবের উপর নিষেধাজ্ঞা বহাল রেখে রায় দিয়েছেন রাজ্যটির হাইকোর্ট। রায়ের পর্যবেক্ষণে বলা হয়েছে, মেয়েদের হিজাব পরা কখনোই ইসলাম ধর্মের অপরিহার্য অংশ নয়। মঙ্গলবার এ রায় দেওয়া হয়। প্রধান বিচারপতি আর আর অবস্থির নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ হিজাব পরার অধিকার চেয়ে করা আবেদন খারিজ করে দিয়ে আরও বলেন, সরকারি স্কুল কলেজের ছাত্রছাত্রীরা কি পোশাক পরে আসবে সেই ইউনিফর্ম কোড বেঁধে দেওয়ার পূর্ণ অধিকার কর্তৃপক্ষের রয়েছে। খবর বিবিসির। এর আগে শিক্ষা প্রতিষ্ঠানে হিজাব পরার অধিকার চেয়ে আবেদন করেন কর্ণাটকের বেশ কয়েকজন মুসলিম ছাত্রী। সেই মামলাতে আদালত এ রায় দেন। ভারতীয় সংবিধানের আর্টিকেল পঁচিশ ধর্মীয় স্বাধীনতার অধিকার হিজাব পরার বিষয়টি তার আওতায় পড়ে না বলেও মন্তব্য করেন আদালত। মঙ্গলবার এ রায় ঘোষণার আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ছিল রাজ্য সরকার। রাজধানী বেঙ্গালুরু সহ রাজ্যের বিভিন্ন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। হিজাব নিয়ে বিতর্কের জেরে দক্ষিণ কর্ণাটকের উদুপি, শিবমোগা সহ যে জেলাগুলোতে উত্তপ্ত হয়ে উঠেছিল সেখানে স্কুল কলেজও সব বন্ধ রাখা হয়েছে। এর আগে গত ফেব্রুয়ারির শুরুতে কর্ণাটকে হাই স্কুল ও কলেজে মুসলিম ছাত্রীদের হিজাব পরে ক্লাসে আসা নিষিদ্ধ করা আর এ নিয়ে গেরুয়া স্কার্ফধারী হিন্দুদের সঙ্গে সংঘাতকে কেন্দ্র করে হঠাৎ গোটা ভারত উত্তাল হয়ে উঠেছিল। তখন অনলাইনে ভাইরাল হয়েছিল একটি ভিডিও, যাতে দেখা যায় কর্ণাটক রাজ্যের এক কলেজে কালো বোরকা আর হিজাব পরা এক মুসলিম ছাত্রীকে জয় শ্রীরাম বলে স্লোগান দিয়ে হয়রানি করছে গেরুয়া কাপড়ধারী একদল হিন্দু তরুণ, আর ছাত্রীটি তাদের পাল্টা জবাব দিচ্ছেন আল্লাহু আকবার স্লোগান দিয়ে।
কেন এবং কিভাবে পাকিস্তানে গিয়ে পড়ল ভারতীয় মিসাইল, সংসদে মুখ খুললেন রাজনাথ সিং। পাকিস্তানের ভূখণ্ডে ভারতের মিসাইল পড়ার ঘটনা নিয়ে বেশ উত্তেজনায় রয়েছে দুই দেশ। এই পরিস্থিতিতে এ বিষয়ে সংসদে বিবৃতি পেশ করলেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। মঙ্গলবার সংসদে তিনি বলেন, আমি সংসদকে দুই হাজার বাইশ সালের নয় মার্চে ঘটে যাওয়া একটি ঘটনা সম্পর্কে বলতে চাই। সেদিন তদারকির সময় দুর্ঘটনাবশত একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ হয়ে যায়। ক্ষেপণাস্ত্র ইউনিটের রুটিন রক্ষণাবেক্ষণ এবং পরিদর্শনের সময় সন্ধ্যা সাতটার দিকে দুর্ঘটনাক্রমে এই ঘটনাটি ঘটে। তিনি বলেন, ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং যদি কোনো গাফিলতি পাওয়া যায় সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। রাজনাথ আরো বলেন, আমি সংসদকে বলতে চাই, সরকার ঘটনাটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। আমরা এসওপি গুলো পর্যালোচনা করছি। আমরা সুরক্ষা এবং নিরাপত্তাকে সর্বোচ্চ অগ্রাধিকার দিই এবং এই ঘটনার প্রেক্ষিতে উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আমরা যদি কোনো ত্রুটি খুঁজে পাই, ব্যবস্থা নেওয়া হবে। আমাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিরাপদ এবং নির্ভরযোগ্য। আমরা সময় মতো পর্যালোচনা করি। আমাদের সশস্ত্র বাহিনী সুপরিশিক্ষিত এবং সুশৃঙ্খল এবং এই ধরনের ব্যবস্থা বজায় রাখার অভিজ্ঞতা রয়েছে। গত নয় মার্চ একটি নিরস্ত্র ভারতীয় সুপারসনিক মিসাইল পাকিস্তানের ভূখণ্ডে গিয়ে পড়ে। লাহোর থেকে প্রায় দুইশত পঁচাত্তর কিলোমিটার দূরে মিয়া চান্নুর কাছে একটি কোল্ড স্টোরেজ আঘাত করে সে মিসাইল। তবে এই ঘটনায় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, সূত্র হিন্দুস্তান টাইমস। ইরাকে ক্ষেপণাস্ত্র হামলায় ইরানকে দায়ী করছে যুক্তরাষ্ট্র। ইরান থেকে ছোড়া কয়েকটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরাকের উত্তরের নগরী ইরবিলে আঘাত হেনেছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা। অনলাইন পোস্ট করা একটি ভিডিওতে দেখা গেছে, একাধিক ক্ষেপণাস্ত্র ইরবিলে, যেখানে মার্কিন কনসুলেট, তার কাছেই আঘাত হেনেছে। রোববার এই ক্ষেপণাস্ত্রের আঘাতে যুক্তরাষ্ট্রের কনসুলেটের কাছের একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়। তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে জানান কুর্দিস্তান আঞ্চলিক সরকারের কর্মকর্তারা। জঘন্য ওই হামলায় তাদের কোনো স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়নি বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের পক্ষ থেকে হামলার বিষয়ে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত কোনো তথ্য দেওয়া হয়নি। তবে দেশটির সরকারি সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরের সূত্রের বরাত দিয়ে ইসরায়েলের গোপন ঘাঁটিগুলো ওই হামলার লক্ষ্যবস্তু ছিল বলে জানিয়েছে। এই ক্ষেপণাস্ত্র হামলার ঠিক ছয় দিন আগে ইরানের রেভলিউশনারি গার্ডের জ্যেষ্ঠ দুই কর্মকর্তাকে বিমান হামলা চালিয়ে হত্যা করা হয়। সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে ওই বিমান হামলা ইসরায়েল চালিয়েছে বলে সন্দেহ ইরানের। ইসরায়েলকে তাদের এই অপরাধ কাণ্ডের জন্য মূল্য দিতে হবে বলে প্রতিজ্ঞা করেছিল রেভলিউশনারি গার্ড। ওদিকে যুক্তরাষ্ট্রের পাশাপাশি ইরাকের প্রধানমন্ত্রী মুস্তফা কাদিওমো ইরবিলে হামলার নিন্দা জানিয়েছেন। টুইটারে এক পোস্টে তিনি লেখেন, প্রিয় নগরী ইরবিলের হামলা এবং সেখানকার সব বাসিন্দাকে আতঙ্কের মধ্যে ফেলার ঘটনা অবশ্য আমাদের জনগণের নিরাপত্তার উপর আক্রমণের শামিল।
সুলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতে রুম ডেটিংয়ে যা করল তরুণী। দুই বছর আগে ইরাকের বিমানবন্দরের কাছে এক ড্রোন হামলায় ইরানের বিপ্লবী গার্ডসের এলিট ফোর্স কুদসের কমান্ডার কাসেম সুলাইমানিকে হত্যা করা হয়। ওই হত্যার প্রতিশোধ নিতে রুম ডেটিংয়ে গিয়ে এক যুবককে ছুরিকাঘাত করেন একুশ বছর বয়সী ইরানি আমেরিকান তরুণী নিকা নিকাউবিন। গত পাঁচ মার্চ যুক্তরাষ্ট্রের লাস ভেগাসে সানসেট স্টেশন হোটেলে এই ঘটনা ঘটে। খবর মিডল ইস্ট আইয়ের। পুলিশ জানায়, নিকা নিকাউবিনের সঙ্গে ওই যুবকের প্রথমে ডেটিং অ্যাপে পরিচয় হয়। পরে তারা পাঁচ মার্চ যুক্তরাষ্ট্রের হেন্ডারসনের সানসেট স্টেশন হোটেলে সাক্ষাতে সম্মত হন এবং হোটেলের একটি রুম ভাড়া নেন। এরপর তারা ওই রুমে ওঠেন। পরে দুজন যখন আরো ঘনিষ্ঠ হচ্ছিলেন তখন ওই নারী যুবকের চোখ বেঁধে দেন, রুমের আলো নিভিয়ে দেন। এর কয়েক মিনিট পর ওই ব্যক্তির ঘাড়ের এক পাশে ব্যথা অনুভব করেন। পুলিশ জানায়, ছুরিকাঘাতের পর ওই যুবক নিকাকে ধাক্কা মেরে দৌড়ে রুম থেকে বেরিয়ে যান এবং জরুরি সেবা নাইন ডাবল ওয়ান নম্বরে ফোন দেন। একই সময় নিকাও রুম থেকে দৌড়ে বের হন এবং হোটেল কর্মীদের বলেন তিনি এক ব্যক্তিকে ছুরিকাঘাত করেছেন। পুলিশকে নিকা বলেন, আমি প্রতিশোধ নিতে চাই। বর্তমানে ছুরিকাঘাতপ্রাপ্ত ব্যক্তির অবস্থা কি তা জানা যায়নি। পুলিশ ওই তরুণীকে আটক করেছে। অস্ত্র বহন এবং ছিনতাইয়ের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। শুনানির জন্য নিকাকে চব্বিশ মার্চ আদালতে তোলা হবে। যুক্তরাষ্ট্রের নিষ্ঠুর নিষেধাজ্ঞার সঙ্গে ইরানি নারীরা লড়ছে। ইরানের নারী এবং পরিবার বিষয়ক ভাইস প্রেসিডেন্ট এনসিএ খাজালি বলেন, পুরুষের পাশাপাশি সফল ইরানি নারীরাও যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞায় সৃষ্ট উদ্ভূত চাপ মোকাবেলায় লড়াই করছেন। সোমবার জাতিসংঘের Commission on the Status of Women এর ছেষট্টিতম সেশনে এসব কথা বলেন তিনি। খবর ইরনার। তিনি বলেন, নিষেধাজ্ঞায় সৃষ্ট সীমাবদ্ধতার মধ্যেও ইরান তার অভ্যন্তরীণ সক্ষমতার উপর নির্ভর করে বৈশ্বিক করোনা মহামারী থেকে সফলভাবে উতরাতে পারত, বিশেষ করে ইরানে ঔষধ এবং চিকিৎসা সরঞ্জামের সহজলভ্যতায়। তিনি জানান, মহামারীকালে প্রায় বারো হাজার ইরানি গৃহিণীকে ভার্চুয়াল বাজার সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হয়েছে আর চোদ্দ লাখের বেশি গৃহিণীকে সরকারি তরফ থেকে সাহায্য করা হয়েছে। এছাড়া তিনি ইরানের নারী উন্নয়নে সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন, যেগুলো নারী সামাজিক দুরবস্থা কমাতে এবং সামাজিক জরুরি সেবাদানকারীদের সক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। এবার রুশ ধনকুবেরের প্রমোদতরী জব্দ করল স্পেন। ইউক্রেনে হামলার জেরে রাশিয়া এবং দেশটির ধনকুবেরদের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে পশ্চিমা দেশগুলো। এর ধারাবাহিকতায় রাশিয়ার ধনকুবেরদের কয়েকটি বিলাসবহুল প্রমোদতরী জব্দ করেছে জার্মানি এবং ইতালি। এবার স্পেন এক রুশ ধনকুবেরের প্রমোদতরী জব্দ করেছে বলে অভিযোগ উঠেছে। গার্ডিয়ানের খবরে বলা হয়, স্পেনের বার্সেলোনা পোতাশ্রয়ে জাহাজটি গত ফেব্রুয়ারি থেকে নোঙর করা ছিল। সোমবার স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এক টেলিভিশনে জাহাজটি জব্দের তথ্য জানান। চোদ্দ কোটি মার্কিন ডলার সমমূল্যের সুপার প্রমোদতরীটি রুশ ধনকুবের সার্জেই চেমোজভের। তিনি সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবির সাবেক কর্মকর্তা। দুইটি সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, সার্জেই চেমোজভ রাশিয়ার রাষ্ট্রীয় শিল্প প্রতিষ্ঠান রোস্টেকের প্রধান। এর আগে গত পাঁচই মার্চ রাশিয়ার দুই শীর্ষ ধনকুবের অ্যালেক্সি মোর্দাসভ এবং গেন্ডির দুটি প্রমোদতরী জব্দ করেছিল ইতালি, সূত্র গার্ডিয়ান।